কিরে কিসের শব্দ? আরে এটা কি পড়লো? আল্লাহ, এটা দেখি প্রেগনেন্সির কার্ড।
হায় হায়, ভাইয়া তো দেখে ফেলছে, এখন আমি কি করি?
সুমাইয়া, এই প্রেগনেন্সির কার্ডটা কার বল আমাকে।
আসলে ভাইয়া।
চুপ, একদম মিথ্যা তো বলবি না। আমার মনে হয় এটা তোর। সত্য সত্য বল, এটা তোর কাছে কিভাবে আসলো? আমি বুঝতে পারছি, যখনই আমি বিজনেসের কাজে বাইরে যাই তখনই তো এইসব কাজ কর না। ছি, আমি এখন ফ্যামিলিকে কি জবাব দেবো আর তুই কিভাবে ফ্যামিলিকে মুখ দেখাবি বল? দেখ, তুই আমার কাছে কিচ্ছু লুকাবি না, আমার তোকে দেখে সন্দেহ হচ্ছে। সত্য সত্য করে বল এটা কার, বল।
ভাইয়া, প্রেগনেন্সি এটা আমারই।
কি বললো? তার মানে সব সত্য?
ভাইয়া, তুমি যে সময় বিজনেসের কাজে বাইরে গেছিলা, ওই সময় আমি আমাদের এলাকার একটা পাশের একটা ছেলের সাথে রিলেশনে জড়াই গেছিলাম। আমার অজান্তে তার সাথে এত আমি ক্লোজ হয়ে গেছি, তার জন্য আমি প্রেগনেন্ট হয়ে গেছি। ভাইয়া, ওকে আমি বলছি আমি প্রেগনেন্ট, পরে ও বলে কি যত টাকা লাগে আমি দিব, তুই বাচ্চা নষ্ট করে ফেলা। ভাইয়া, আমি ভালো ফ্যামিলির সন্তান, যদি এলাকার মানুষে জানে বিয়ে ছাড়া আমি প্রেগনেন্ট, তাহলে মুখ দেখাবো কিভাবে? এলাকার লোকজন জানলে আমাদের সম্মান থাকবে? এই আমি তোমার কাছে মাপ চাচ্ছি ভাইয়া, তুমি আমার মাপ করে দাও ভাইয়া।
থাক বোন, তোকে আর মাপ চেতে হবে না। তুই তো আমাদের মান ইজ্জত সব নষ্ট করে ফেলছস, মাটির সাথে মিশাই ফেলছস। এখন যে আমি কি করব? হ্যাঁ পাইছি, তুই এক কাজ কর, ওই ছেলেকে ফোন দিয়ে এখানে এখনই আসতে বল। দাঁড়াছিস কি? এখনই ওকে ফোন দে, ঠিক আছে?
আচ্ছা দিচ্ছি। তাম্বির, তুমি তাড়াতাড়ি আমার সাথে দেখা করো।
বুঝলাম না কি ব্যাপার সুমাইয়া, তুমি আমাকে ফোনে ডাকলা কেন?
দেখো তাম্বির, আমি প্রেগনেন্ট, তুমি তো আমার কথা বিশ্বাস করো নাই।
তুই প্রেগনেন্ট, তাতে আমি কি করব? তোকে বলেছিলাম না বাচ্চা নষ্ট করতে, আর তুই এটা হাতে নিয়ে পুরো এলাকা ঘুরাইতেছস, নিজের দেখাইতেছস যে আমি প্রেগনেন্ট।
আচ্ছা, তাহলে এই সেই ছেলে যে আমার বোনের এত বড় সর্বনাশ করছে।
আরে তাম্বির, আমি তো তোমার বাচ্চার মা হতে চলেছি, তুমি কেন এরকম করতেছো?
দেখ, তুই আমার বাচ্চার মা হতে চলছিস, কিন্তু আমি তোর বাচ্চার বাবা হতে চাই না। বুঝতে পারছস তুই আমার কথা?
তাম্বির, তুমি বিষয়টা বোঝার চেষ্টা করো, চলো আমরা বিয়ে করে ফেলি। তাম্বির, তুমি আমাকে ভালোবাসো না?
রাখ তোর ভালোবাসা। হ্যাঁ ভালোবাসতাম, এতদিন তোর দেহটা পাওয়ার জন্য ভালোবাসতাম। এখন তো তোর সাথে আমার কাজ হয়ে গেছে, এখন আর তোকে আমার কোনো প্রয়োজন নেই। ও হ্যাঁ বুঝতে পারছি, তোর টাকা লাগবে, দাঁড়া ধর, এই নে টাকা, এই নে, এটা নিয়ে তুই তোর বাচ্চা নষ্ট করে ফেলাইস। আর হ্যাঁ, তুই ভালো থাক, আমার সাথে আর কোনো যোগাযোগ করবি না।
না তাম্বির, যাইও না তাম্বির।
ধর তোর ভালোবাসার মায়ের বাপ, খাওয়া শেষ, খুদা হাফেজ।
ভাইয়া।
আরে ভাই কি হয়েছে, আপনি আমার পথ আটকালেন কেন?
আচ্ছা, ওই মেয়েটা তোমার কি হয়?
আরে ভাই বললেন না, ওই মেয়েটা আমার গার্লফ্রেন্ড ছিল এক সময়, এখন না। আর বাই the way, আমাদের দুজনের পার্সোনাল বিষয়ে আপনাকে নাক গলাতে হবে না।
দেখ ভাই, এতদিন তোদের এটা পার্সোনাল বিষয় ছিল, কিন্তু এখন তোদের এটা পার্সোনাল বিষয় না, কারণ ও আমার ছোট বোন হয়।
কি, এ আপনার ছোট বোন?
হ্যাঁ, এটা আমার ছোট বোন হয়।
তুই আমার বোনের সাথে কি করছস? তুই ওর মান ইজ্জত নিয়ে খেলতেছস। আরে তুই কি পুরুষ না পুরুষ নামে কলঙ্ক? তোদের মতো ছেলেকে আমি খুব ভালো করে চিনি। তোরা মেয়েদের দেহের জন্য মেয়েদের সাথে প্রেম কর, তোরা মেয়েদেরকে প্রেমে জালে ফেলাস মেয়েদের দেহটা ভোগ করার জন্য, তাই না? তুই কি মানুষ না অমানুষ বল আমাকে। ভাই দেবে আমার বোনের জায়গায় তো তোর বোন হতো, তুই কি করতি বল আমাকে, বল। কিরে চুপ করে আছিস কেন? তোকে আমি দুইটা সুযোগ দিতেছি। প্রথম সুযোগ হলো তুই আমার বোনকে বিয়ে করবি, আর দ্বিতীয় সুযোগ হলো সারা জীবন জেলে পচে মরবি। বল তুই কি করবি বল।
আরে ভাই কি বলেন আপনি, আমি কেন জেলে যাব? আমি ওকে ভালোবাসি না, আমি আজই ওকে বিয়ে করব। আর আমি আপনার বোনের সাথে যে অন্যায় কাজটা করছি এটার তো কোনো মাপ নাই ভাই, তাও আপনি আমাকে দুইটা সুযোগ দিছেন। আর আমি আপনার বোনকে বিয়ে করে আমার ভুলের প্রায়শ্চিত্ত করব। ভাইয়া প্লিজ আমাকে মাফ করে দিয়েন, আমি আমার ভুলটা সংশোধন করতে চাই, আমাকে মাফ করে দেন ভাই।
দেখ ভাই, এই লাস্টবারের মতো আমি তোকে সুযোগ দিচ্ছি, আমার বোনের চোখের পানি যদি এক ফোঁটা পড়ে তাহলে কিন্তু তোর খবর খারাপ হতে পারে। ঠিক আছে চল এখনই কাজে অফিসে আমার সাথে।
আচ্ছা ভাই চলেন, আসো। আমাদের সমাজে এসব ঘটনা প্রতিনিয়ত হয়ে যাচ্ছে। আর প্রিয় বোনদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, বর্তমান সময়ে ভালোবাসা বলতে কিছু নাই। আর হ্যাঁ, যদি মন থেকে ভালোবাসো তবে রুম ডেট করে নয়, ডাইরেক্ট বিয়ে করে নাও।